হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই, শরীরটা খারাপ। শরীরটা তোমরা দেখতেই পাও, চোখ মুখের অবস্থা। তো যতই হোক বাড়ির সংসারের কাজ তো করতেই হবে বলো, যতই শরীর খারাপ হোক আর যাই হোক। তো সকলকে জানাই আগাম দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুদের নিশ্চয়ই সকলের পুজোর বাজার হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও হয়নি। যেহেতু ভাদ্র মাসে আমার ছেলে হয়েছে, সেহেতু আমরা কেনাকাটি করিনি এখনও পর্যন্ত। আর তোমাদের দাদা ভাইয়ের এই তোমার এই আশ্বিন মাস পড়ে আর কি, মানে আশ্বিন মাস পড়ে ওর এখনও সময় হচ্ছে না, সেই জন্য আমরা যাবো ভাবছি কালকে যাব। কালকে রবিবার, ওর ছুটির দিন, রবিবারে ছুটি থাকে তোমাদের দাদা ভাইয়ের, ভাবছি যাব। তো দেখা যাক কি হয়। তো তোমাদের বাজার কার কি হলো বন্ধুরা একটু জানিও। এখনও আমাদের কিছুই কেনাকাটি হয়নি, তো এখনও বলতে পারছি না কি কি কিনবো। ছেলের তো দিতেই হবে, আর কি কি নেবো এখনও কিছুই বলতে পারছি না। যাই হোক, আর দেখো সংসারের সমস্ত কাজ সেরে সকালবেলায় স্নান টান করে আমি কিন্তু ফ্রেশ হয়ে আজকে দেখো সিঁদুরটাও পরে ফেলেছি। পরে ভাবলাম রান্নারও তো তাড়াহুড়া নেই, সেই জন্য তো পরে রান্নাটা করব। আগে এই যে সেলাই করতে দিয়ে গেছিলো, শাড়ির পাড় লাগাতে দিয়ে গেছিলো, সেটাই আমি এখন বসেও সেলাই করছি। তার কারণ আজকেই নিতে আসবে, সেই জন্য আজকে কালকে দিয়ে গেছে, তো আজকে আমি সেলাইটা করছি। আজকে আসবে দুপুরবেলা নিতে, সেই জন্য রেডি করে রাখি। তো তোমরা তোমাদের ছেলে মেয়েদের কার কেমন বাজার হয়েছে বন্ধুরা জানিও। আর আমি না কি বলবো ভিডিওতে কিছু ভেবে পাই না, তো যাই হোক তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আমার না মানে কি বলবো, মানে ক্যামেরার সামনে ভয়েস দিতে গেলে না একটু আমতা আমতা করি। তো যাই হোক, এই কাজটা সেরে আমি রান্না বসাবো। তো আর কিছুটা বাকি আছে। আর তোমাদের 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 সাপোর্ট ছাড়া আমি একেবারেই এগোতে পারবো না। সো যাই হোক, সবাই সাপোর্ট করো বন্ধুরা, আর সবাই পাশে থেকো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু জানিও। আর সেলাই তো ধরো করতেই হয় সংসারের কাজ করে, এটা টুকিটাকি। আগে তো কন্টিনিউ মানে সেলাই করতাম, এখন তো যে যেমন সেলাই দিয়ে যায় সেটাই করি। শরীরটা অনেক অতটা ভালো না তো সেই জন্য।
আর তোমাদের পুজোর বাজার বন্ধুরা কার কেমন হয়েছে একটু বলো। আর দুর্গাপুজো কে কে দেখ মানে দুর্গাপুজো কে কোথায় দেখতে যাবে সেটাও জানিও। আর আমাদের এখন আমার বাবার বাড়ি বাদকুল্লায় যেহেতু, ভাবছি দেখা যাক, এখনও ঠিক বলতে পারছি না। বোনের বাড়ি দুর্গাপুজো আছে, ওরা এবছর দুর্গাপুজো বাড়িতেই দেবে, সেই জন্য তো নিমন্ত্রণ করেছে। তো শরীর যদি ভালো থাকে তবেই যেতে পারবো বন্ধুরা ঠাকুর দেখতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমার দেখো সেলাই কমপ্লিট, এখন ভাঁজ করে রেখে দেবো। তো আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থেকো, সকলে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, দুর্গাপুজোর আগাম অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। চলো টাটা, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো।